হ্যাঁ নমস্কার। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে একটি গ্রহ, যে গ্রহ সম্বন্ধে আমাদের সকলেরই কম বেশি মনের মধ্যে একটা আতঙ্ক বা প্যানিক থাকে। সেই আতঙ্ক বা প্যানিক থেকে আপনাদের বেরিয়ে আসবার জন্য দামি দামি জেমস বা রত্ন ছাড়াও কিভাবে সেখান থেকে আপনাদের উপকার হতে পারে সেটা নিয়ে আজকে আলোচনা। এই আলোচনাটা প্রাকৃতিক ভাবে গ্রহের প্রতিকার, এটাও lal kitab মতে যে প্রতিকারগুলো রয়েছে সেই প্রতিকারগুলো আলোচনা করব। এই গ্রহটি হলো রাহু। রাহু যদি জন্মছকের লগ্নে থাকে, দেখা গেল লগ্ন বলতে প্রথম যে ঘর, লং লিখে যে ঘরটা থাকে সেই ঘরটিকে বলা হচ্ছে লগ্ন। এই লগ্নে রাহু থাকলে পরে আতঙ্কগ্রস্ত হওয়ার কিছু নেই, ভয় পাওয়ার কিছু নেই, খুব হতাশা হওয়ার কিছু নেই। কি করবেন না, যে পদ্ধতিটি রয়েছে সেটি হলো আপনাকে এক টুকরো নীল রঙের কাপড় নিতে হবে এবং একটা নারকেল নিতে হবে। এই নারকেলটি নীল রঙের কাপড়ে আপনার বেঁধে নিতে হবে, মুড়িয়ে নিতে হবে। তারপরে যে কোনো জলাশয়ে, সেটা নদী হতে পারে, পুকুর হতে পারে, কিংবা খাল বা বিল হতে পারে, পরিষ্কার পরিচ্ছন্ন জলাশয় এটাকে আপনি যদি ভাসিয়ে দেন তাহলে কিন্তু রাহু থেকে যে নেগেটিভ ফল আপনার পাওয়ার কথা সেই জায়গাটা কিন্তু রিপেয়ার হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এগুলো সবই হচ্ছে প্রাকৃতিক উপায়ে যে পদ্ধতি সেটি হচ্ছে। দ্বিতীয় আরেকটি প্রতিকারের কথা বলে দিই, সেটা হচ্ছে বাড়িতে দেখবেন বেড়াল রয়েছে, সেই বেড়ালের গায়ের যে লোম অর্থাৎ পশম, সেটা নিয়ে কাপড়ে বেঁধে যদি ঘরের কর্নারে রেখে দিতে পারেন, পশ্চিম কর্নার হতে পারে, পশ্চিম দক্ষিণ পশ্চিম কর্নারে বা উত্তর পশ্চিম কর্নারে বা পশ্চিম দিকে আপনি যদি এটা রেখে দেন তাহলেও কিন্তু লগ্নে রাহু থাকলে পরে তার থেকে কিন্তু বেরিয়ে আসা যায়, তার নেগেটিভ ব্যাপারগুলো থেকে। আর একটা রয়েছে রূপোর চেন আপনি যদি গলায় ধারণ করেন, সেক্ষেত্রেও কিন্তু এই রাহুর প্রতিকার করা কিন্তু যায়। হ্যাঁ, অবশ্যই মনে রাখতে হবে সেটা কিন্তু লগ্নে হতে হবে। এবার বলবো দ্বিতীয় ভাব বা সেকেন্ড হাউসে যদি রাহু থাকে, সবচেয়ে একটি ভালো উপায় হচ্ছে হলুদ এবং কেশর একসঙ্গে পেস্ট করে এই আঙুল দিয়ে যদি আমরা ফোঁটা টেনে নিই ঠিক এই রকম জায়গাতে, সেটাও কিন্তু রাহুর প্রতিকার হিসাবে করা যেতে পারে। আরেকটি প্রতিকার বলে দিই, প্রত্যেকটি জন্য আমি দুটো করে প্রতিকার বলবো। আর একটা হচ্ছে উত্তর পশ্চিম যে কর্নার ঘরের, সেই উত্তর পশ্চিম কর্নারে একটি কলসি, সেটা যে কোনো পাত্র হতে পারে, কলসি বলাটা আমার ঠিক হলো না, ছোট ঘট হতে পারে বা যেটুকু সম্ভব রাখার এরকম একটি পাত্রে আপনি যদি পরিষ্কার পরিচ্ছন্ন নদীর জল, গঙ্গার জল হলে খুব ভালো, সেটা যদি আপনি জলটা রেখে তার মধ্যে আপনি সিঁদুরের ফোঁটা আপনি দিয়ে দিতে পারেন এবং এক টুকরো কালো কাপড় সেই মুখটাকে বেঁধে যদি ওখানে আপনি রেখে দিতে পারেন। কালো কাপড়টা বেঁধে রাখার জন্য বলা হচ্ছে এই জন্য যে জলাশয়ের পাত্র ঘরের মধ্যে থাকলে পরে মশা মাছি ডিম পেড়ে সেখান থেকে ক্ষতির সম্ভাবনা থাকে, তাই কাপড়টা উপরে না দিয়ে উপরে মুখটা ওই কালো কাপড় দিয়ে বেঁধে রাখার ব্যবস্থা করে রাখাটা সবচেয়ে বেস্ট। এরপরে হচ্ছে লগ্ন থেকে তৃতীয় ভাবে যদি রাহু থাকে তাহলে আপনি কি করবেন, সর্ষে দান করতে পারেন। কোথায় দান করবেন? সর্ষেটা তো যাকে তাকে বলা যায় না ভাই তুমি এসে নিয়ে যাও, এটা আপনি জলে দান করতে পারেন। আপনি সূর্য যখন উঠছে সেই সময় পশু পাখিকে আপনি নানা ধরনের খাবার আপনি খাওয়াতে পারেন, শস্য দানা আপনি খাওয়াতে পারেন। দেখবেন মঠ মন্দিরের যে চাতালগুলো রয়েছে সেখানে কিছু মানুষ গিয়ে খুব সকালে গিয়ে তারা পশু পাখিকে বিভিন্ন রকমের খাদ্যশস্য তারা দিচ্ছে। ওইদিকে সূর্যদেব উদয় হচ্ছেন, এদিকে পশু পাখিরা আরাম করে সেই খাবারগুলো খাচ্ছে। দেখবেন কোনো কোনো মানুষ তারা কিন্তু প্রতিনিয়ত প্রায় রুটিন করে এটা করে থাকেন। আমি যেমন দক্ষিণেশ্বরে কিন্তু এটা আমি দেখেছি করতে। কেন করেন? অনেকে না জেনেও করেন, কিন্তু করার পেছনে একটা উদ্দেশ্য হচ্ছে যে তৃতীয়ভাবে রাহু থাকলে পরে তার যে নেগেটিভ রেজাল্টটা বা তার যে নেগেটিভ প্রভাবটা সেই জাতক জাতিকের উপরে পড়ে এবং সংসারে একটা অমঙ্গল আসে, সেই জায়গা থেকে বেরিয়ে আসার জন্য কিন্তু এটা করা হয়। চতুর্থ ঘরে লগ্নের যদি চতুর্থভাবে থাকে তাহলে সবচেয়ে একটা ভালো উপায় হচ্ছে, আপনারা জানেন রান্নাঘরের রান্নার কৌটোতে ধনে পাওয়া যায়, যে ধনে পাতার চাটনি আমরা খাই, সেই ধনে নিয়ে স্নানের পর যেমন লোকে সর্ষে, তিল, বিভিন্ন রকম দ্রব্য পূজা পার্বণ উপলক্ষে জলে দান করে, ঠিক তেমনি আপনি তাদের বদলে মানে সর্ষে এবং তিলের বদলে ধনে নিয়ে সেটাকে আপনি জলে এরকম করে ভাসিয়ে দেবেন স্নানের পরে। নাভি অবধি জলে দাঁড়িয়ে বা কোমর অবধি জলে দাঁড়িয়ে নাভিটা পর্যন্ত যেন জলের মধ্যে ডোবানো থাকে, নাভি পর্যন্ত যেন জল থাকে, সেই জলে দাঁড়িয়ে ইষ্ট দেবতাকে স্মরণ করে মঙ্গল কামনা করে আপনি ধনে আপনি এ করে দেবেন, নদীর জলে ভাসিয়ে দেবেন। ঘর কখনো অন্ধকার রাখবেন না, সবসময় ঘরের মধ্যে লাইট জ্বেলে রাখবেন, জানলা দরজা খুলে দেবেন, সবসময় যেন ঘরে আলো বাতাস পর্যাপ্ত পরিমাণে চলাফেরা করে। কেন স্যাঁতস্যাঁতে অন্ধকার ঘর হচ্ছে রাহুর প্রভাবের একটা সবচেয়ে ভালো লক্ষণ। আমরা এটা কিন্তু রাহুর লক্ষণ। দেখবেন অনেকের বাসগৃহ বা ডাইন বাড়িতে আপনি ঢুকবেন, দেখবেন আলো বাতাস আসছে না, সবসময় ঘরগুলো একটুখানি অন্ধকারাচ্ছন্ন ভাব। তখন আমরা কিন্তু বুঝবো যে সেই জাতকের জন্মছকে ফোর্থ হাউসে রাহুর কিন্তু কোনো রকমের দৃষ্টি রয়েছে কিংবা কোনো রকমের সমস্যা কিন্তু আছে, এটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে। এরপরে হচ্ছে পঞ্চম ভাব। পঞ্চম ভাবে রাহু থাকলে আপনারা কি করবেন, বাড়ির যে সদর দরজা, সেই সদর দরজা ঢুকেই একটা আপনি ছোট্ট জায়গায় মধ্যে রূপোর একটুখানি টুকরো বা পাত আপনি পুঁতে রাখবেন। বোঝা গেল? বাড়ির সদর দরজা দিয়ে যখন মানুষ ঢুকছে সেই জায়গাতে মাটির নিচে একটুখানি রূপোর পাত আপনি পুঁতে রাখতে পারেন, কিংবা চৌকাঠে, এখন তো চৌকাঠ হয় না আধুনিক বাড়িঘরগুলোতে, হ্যাঁ, একটুখানি যেমন করে হোক এটা রাখার ব্যবস্থা করবেন, এটা কিন্তু একটা প্রতিকারের একটা মাধ্যম। আর একটা কী করা যেতে পারে, স্ত্রী যখন শোবে তার মাথার পাশে পাঁচটা মূলো রাখুন, রেখে দিয়ে সকালে সেটাকে আপনি কোনো মন্দিরে বা কাউকে দান করে দিন। এবার প্রশ্ন হচ্ছে, এই যে আপনি আপনার স্ত্রীর মাথার পাশে পাঁচটি মূলো রাখছেন, এই মূলোগুলো কতদিন রাখবেন? এই সিস্টেমটা আপনি, এই পদ্ধতিটা আপনি কতদিন পালন করতে পারবেন বা এটা সম্ভব? মিনিমাম তিন দিন করুন। বার নিয়ে এখানে কিছু বলা হয়নি, আপনার মনের মতো একটা বার দেখে আপনি করতে পারেন, যে বারটি আপনার কাছে শুভ মনে হবে, এটা করা যেতে পারে। এবার হচ্ছে যে ষষ্ঠ ভাব, ছ নম্বর ঘরে যদি রাহু থাকে তাহলে আপনি কি করবেন? এখানে কি করা হয়, নীলকণ্ঠ ফুল আপনি দেখেছেন, যেটাকে আমরা অপরাজিতা ফুল বলি। সেই অপরাজিতা ফুল দিয়ে বাড়িতে আপনি যদি সরস্বতীর কোনো মূর্তি থাকে সেখানে আপনি পুজো করলেন, পুরোহিত দিয়ে না হলেও নিজের মতো করে পুজো করলেন এবং সেই মূর্তিতে প্রণাম করে, চরণে প্রণাম করে সেই ফুল নিয়ে আপনি কিন্তু নদীর জলে আপনি কিন্তু ভাসিয়ে দিতে পারেন। এটা কিন্তু পরপর ছদিন করা যেতে পারে, বা সেই ফুলটা আপনি ছদিন না ভাসিয়ে একসঙ্গে রেখে দিলেন পরপর ছদিন, তারপরে একসঙ্গেও আপনি নদীর জলে কিন্তু সেই ফুলটা ভাসিয়ে দিতে পারেন। সঙ্গে সবসময় কালো রঙের কিছু আপনি রাখতে পারেন, কালো রঙের পোশাক পরতে পারেন, কালো রঙের রুমাল আপনি ব্যাগের মধ্যে রেখে দিতে পারেন। বা ব্যাপারটা হচ্ছে জানলায়, বাড়ির যে জানলা, সেই জানলা কিন্তু আপনি কালো রঙের কাঁচও কিন্তু লাগাতে পারেন, বিশেষ করে আপনি যে ঘরটা আপনি বসবাস করছেন। তো এগুলো হচ্ছে প্রাকৃতিক পরিবার প্রতিকার। দেখুন, প্রতিকার হচ্ছে যে যে গ্রহ যে যে বিষয়ের উপরে তাদের দুর্বলতা থাকে, যে যে কথা অর্থ হচ্ছে যে যে বিষয়ের প্রতি তাদের তাদের যে ভালোবাসা থাকে, মানে এক এক দেবতার বা এক একটি গ্রহের এক একটা বিশেষ প্রিয় জিনিস থাকে। যেমন হচ্ছে গণেশের লাড্ডু, আমি একটা উদাহরণ দিয়ে বললাম, হনুমান মন্দিরে সিঁদুর। তাই এগুলো কিন্তু আপনারা প্রাকৃতিক টোটকা হিসেবে এই উপাদানগুলোকে সেই সেই দেবতা বা গ্রহগুলোকে উদ্দেশ্য করে যদি সেই অর্ঘ্য আপনারা প্রদান বা দান করতে পারেন, তাহলে কিন্তু সেই সমস্ত গ্রহের যদি কোনো রকমের নেগেটিভ প্রভাব থাকে সেই জায়গা থেকে কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন। এটা হলো ষষ্ঠ ভাবে রাহু থাকলে পরে। সপ্তম ভাবে সপ্তম ভাবে হচ্ছে এখানে নিষেধ করে দেওয়া হচ্ছে বাড়িতে আপনি কুকুর পুষবেন না। চিনেবাদাম কিংবা নারকেল শনিবারে করে পুজো দিয়ে সেটাকে আপনি জলে ভাসিয়ে দিন। শনি মন্দিরের সামনে চিনেবাদাম কিংবা নারকেল শনিবার দেবতাকে উদ্দেশ্য করে আপনি বা রাহুর যে অধিদেবতা সেই অধিদেবতাকে স্মরণ করে আপনি সেই অর্ঘ্যটি আপনি নদীর জলে ভাসিয়ে দিন। এইভাবে প্রতিকারগুলোকে করুন। দেখুন, গোমেদ সবাই কিনতে পারবে তার কোনো মানে নেই। গোমেদের এখন প্রচুর পরিমাণে ভেজাল রয়েছে। দশা, অন্তর্দশায়, প্রত্যন্ত দশা যদি গ্রহ এই রাহু আপনাকে নেগেটিভ রেজাল্ট দিতে শুরু করে তাহলে কিন্তু আপনার মারাত্মক রকমের অ্যাক্সিডেন্ট বা ক্ষতি, কারো যদি টিউমার বা সিস্ট থাকে তাদের কিন্তু সেই সব জায়গাগুলোতে সমস্যা তৈরি হওয়ার কিন্তু একটা প্রবণতা দেখা দিতে পারে। তাই কোনো কিছু গ্রহের প্রতিকার হিসেবে কোনো জেমস পড়বার আগে, এটা আমি এর আগের একটি ভিডিওতেও বলেছি, যে কোনো গ্রহের প্রতিকারের পূর্বে খুব ভালো করে বিচার করে দেখুন, বা যিনি বিচার, আপনি যদি বিচার করতে না পারেন, আপনার যদি সেই বিষয়টা সম্বন্ধে কোথাও কোনো দুর্বলতা থাকে, পাশে যিনি পণ্ডিত ব্যক্তি রয়েছেন বা এই বিষয়ে দক্ষ তার সাহায্য নেন। কিন্তু আমি বলবো, এটা আমার ব্যক্তিগত অনুরোধ বা রিকোয়েস্ট থাকবে যে দুমদাম করে কোনো রত্নের প্রতিকার কিন্তু ধারণ করবেন না। তার আগে মূল ধারণ করুন বা বিভিন্ন রকমের হালকা প্রতিকার করে দেখুন। যদি সেখান থেকে কোনো ভালো রেজাল্ট পান বা কী ধরনের প্রতিক্রিয়া আপনার মধ্যে হচ্ছে, তারপরে কিন্তু আপনি প্রতিকারগুলো নেওয়ার ব্যবস্থা করুন। প্রথম কথা হচ্ছে, দামি দামি জেমস কিনতে গেলে আপনার অর্থ নষ্ট হবে। একবার কিনে ফেললে সেটা রিটার্ন করা খুব সমস্যা, সমস্ত কোম্পানি কিন্তু সেটা রিটার্ন করে না। আবার দ্বিতীয় হচ্ছে, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, আপনি ভালোর জন্য নিলেন, বিপদটা কিন্তু আপনার অনেক বেশি হয়ে যেতে পারে। তাই সব ব্যাপারে কিন্তু আপনি তাড়াহুড়ো না করে ধীর স্থিরভাবে সিদ্ধান্ত নেওয়াটাই কিন্তু আমি ভালো মনে করি। এবার হচ্ছে অষ্টম অষ্টম ভাব হচ্ছে আপনারা জানেন মৃত্যুর ভাব।
এইভাবে যদি রাহু থাকে তাহলে অবশ্যই আমি বলবো নীল রঙের পোশাক, কালো রঙের পোশাক আপনারা পরুন। যে বেড কভারে আপনি রাত্রিতে বিশ্রাম নেবেন সেই বেড কভারটা কালো তো মানুষ ব্যবহার করে কম, নীল রঙের বেড কভার কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। কালো রঙের পোশাক আপনি ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু এই বিষয়ের কিন্তু যদি কোনো নেগেটিভ কিছু থেকে থাকে তাহলে কিন্তু সেই জায়গা থেকে আপনি নিজেকে বের করে নিয়ে আসতে পারবেন। নবমে রাহু, নবম গ্রহে রাহু থাকলে গ্রহরাজ শনি দেবতা শরণাপন্ন হবেন, তাকে অনুকূলে রাখার একটা ব্যবস্থা আপনি করবেন, সেটা হোম, যজ্ঞ, পূজা পাঠ, বা তাকে সব সময় কিছু দান করে স্মরণ করে, বাড়িতে যারা আপনার বাড়িতে যারা কাজ করছে ঝি চাকর, বা আপনি যদি কোনো ব্যবসা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত থাকেন, আপনার অধীনস্থ যদি কর্মচারী থাকে, তাহলে সেই সমস্ত কর্মচারীদের যাতে তারা দুঃখ না হয়, দুঃখ না পায় আপনার দিক থেকে, বা তারা যেন কোনো কারণে আপনার প্রতি অসন্তুষ্ট না হয়, সেই ব্যাপারে কিন্তু সবসময় সজাগ থাকবেন। কেন? চতুর্থ শ্রেণীর বা একদম আপনার বাড়িতে যারা কাজ করছে, বাসন মাজছে, পোশাক পরিচ্ছদ ধুচ্ছে, বা আপনার দোকানে বা আপনার যে কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানে যে সমস্ত কর্মচারীরা কাজ করছে, তারা কিন্তু সবাই শনি গ্রহকে রিপ্রেজেন্ট করছে, তারা সবাই কিন্তু শনি গ্রহের প্রতিনিধিত্ব করছে। তাই কোনোভাবে যদি তারা দুঃখ কষ্ট পান, বিশেষ করে আপনার দিক থেকে, তখন কিন্তু বুঝতে হবে যে আপনার কিন্তু এই বিষয়ে অ্যালার্মিং একটা থাকছে, আপনি কিন্তু খুব তাড়াতাড়ি বিষয়টা থেকে সাবধানতা অবলম্বন করবেন। এটা কিন্তু একটা দিক। দেখবেন কোনো একটা সময় কারো ব্যবসা খুব ভালো চলছিল, কর্মচারীরাও খুব ভালো কাজ করছিল, একটা হাসি খুশি সংসারের মতো একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান চলছিল। হঠাৎ করে দেখা গেল কর্মচারীরা আপনার সঙ্গে খারাপ ব্যবহার করছে, কর্মচারীর সঙ্গে খারাপ, ক্রেতার সঙ্গে খারাপ ব্যবহার করছে, দোকান থেকে কাজ ছেড়ে চলে যাচ্ছে। তখন বুঝতে হবে ওই সময়টি রাহু কিংবা শনি আপনার প্রতি বিরূপ আছে। আপনি যে কোনোভাবে প্রাকৃতিক উপায়ে, প্রাকৃতিক উপায় বলতে কর্মচারীদের মিষ্টি খাওয়ান, কিছু বেতন ছাড়াও তাদের কিছু বকশিস দিন। এই ধরনের বিহেভিয়ারের মধ্য দিয়ে আপনি কিন্তু তাদেরকে আপনার ফেভারে নিয়ে আসতে পারবেন। এছাড়াও যা যা উপস্থিত মতে আপনার যেটা মনে হবে সেই ধরনের পদ্ধতিও আপনি কিন্তু ব্যবহার করতে পারেন কর্মচারীদের সন্তুষ্ট রাখবার জন্য। সেগুলো কিন্তু এই যে স্যাটার্ন বা রাহু যে আপনার প্রতি যে একটা খারাপ ইন্ডিকেশন নিয়ে আসছিল, সেটা কিন্তু সেখান থেকে কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন। এরপরে আমরা আসছি টেন্থ হাউস বা দশমভাবে যদি রাহু থাকে, তাহলে যারা খোড়া রাস্তাঘাটে দেখবেন ল্যাংড়া খোড়া ব্যক্তি, তারা হাত পেতে ভিক্ষা চাইছে, সোজা হয়ে দাঁড়াতে পারছে না, মানে ঘষিয়ে মানে সেই কোনো রকম করে হামাগুড়ি দিয়ে যাচ্ছে। এই সমস্ত মানুষদের কিন্তু অবশ্যই আপনি দান করবেন, এতে কিন্তু ঈশ্বর আপনার মঙ্গল করবে। আর কি মন্দিরে, আপনার বাড়ির পাশে যে সমস্ত মন্দির রয়েছে সেখানে মিষ্টি দ্রব্য, যদি কোনো অনুষ্ঠান হয়ে থাকে সেখানে আপনি মিষ্টি দ্রব্য আপনি দান করুন। আপনার যা সামর্থ্য, সামর্থ্যকে ছাড়িয়ে আমি যেতে বলছি না, সামর্থ্য অনুযায়ী আপনি দান করুন। এই এগুলো হচ্ছে প্রাকৃতিক টোটকা। এই প্রাকৃতিক টোটকা কিন্তু আপনাকে দারুণভাবে এই প্রতিকারের ক্ষেত্রে আপনাকে কিন্তু হেল্প করবে। এরপরে আমরা আসব একাদশ ভাব। এখানেও একটা ভালো প্রতিকার বলা হচ্ছে যে মন্দিরে বা অনাথ আশ্রমে যারা থাকে, মন্দিরের বারান্দায় শুয়ে আছে, মন্দিরের যারা ছোটোখাটো কাজ করছে বা মন্দিরে যারা ঘুরে ঘুরে ভিক্ষা করছে, মন্দির প্রাঙ্গণে যারা দান চাইছে, সেই সমস্ত তাদেরকে মানুষকে আপনি শ্রদ্ধাপূর্বক দান, কখনো এই নাও তোমাকে আমি দিলাম এইরকম নয়, দান হবে সবসময় শ্রদ্ধাপূর্বক বিনয়ের সঙ্গে হবে, যেখানে আপনার আপনি সে যদি দান গ্রহণ করে তাহলে আপনি নিজেকে ধন্য বা মানে কৃতার্থ মনে করবেন। তাই দান কিন্তু কখনো জোর করে করা যায় না, সেখানে কিন্তু হৃদয় থেকে একটা শ্রদ্ধা সেখানে যেন মিশ্রিত থাকে, এই ভাবাবেগ থেকে কিন্তু আপনাকে দানটা করতে হবে। এগুলো করলে আপনার একাদশ ভাবে যদি রাহু থেকে থাকে সেটা কিন্তু আপনাকে তার যে নেগেটিভ ব্যাপার সেটা কিন্তু সেখান থেকে চলে যাবে। এরপরে আমরা শেষ দ্বাদশভাবে রাহু থাকলে কি হবে সেটা নিয়ে আলোচনা করেই আজকের এই ভিডিওটি শেষ করব। দেখুন, বাড়িতে পুত্র সন্তান কিংবা কন্যা সন্তান থাকবেই বা থাকা মানে সম্ভাবনাই বেশি। যদি কন্যা সন্তান থাকে, আপনি যা রোজগার করছেন তার একটা অংশ মাঝে মাঝে আপনি আপনার কন্যাকে দিন। এই দেওয়ার মধ্যে থেকেই বা তাকে কোনো বিশেষ উপহার আপনি দিন।
অনুষ্ঠানে আপনি যেটা স্বাভাবিকভাবে দেন তার সেটা তো স্বাভাবিক একটা প্রক্রিয়া, তাছাড়াও বলছি মাঝে মাঝে আপনি কিছুটা উপহার আপনি আপনার মেয়েকে দেবেন। তো এটাও হচ্ছে কি একটা প্রতিকারের কিন্তু একটা ব্যাপার। আর কি বাড়িতে সরস্বতীর যে মূর্তি আপনি যদি না থাকে, আপনি একটা ছবি আপনি বাড়িতে কোথাও রাখবেন, টেবিলে, স্টাডি টেবিলে কিংবা কোথাও একটা রাখবেন, সেখানে প্রতিদিন মন্ত্র জপ করতে পারেন, কিংবা না পারলেও আপনি তাকে ধূপ ধুনো বা একটুখানি ফুল মিষ্টি যদি আপনি চড়াতে পারেন, তাহলেও কিন্তু দ্বাদশভাবে রাহু থাকলে রাহু থেকে যে নেগেটিভ রেজাল্ট বা প্রভাব আপনার জীবনকে বিষময় করে তুলতে পারে, সেই জায়গা থেকে কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন। দ্বাদশে রাহু থাকলে সবচেয়ে ভালো একটি সেটা হচ্ছে স্মোকিং, ড্রিঙ্কিং, ড্রিঙ্কিং বলতে অ্যালকোহল না নেওয়া, এটা সবচেয়ে ভালো একটা পথ। যদি কারো এই ধরনের অভ্যাস থেকে থাকে, আমি বলবো তারা পুরোটা না পারলেও বিষয়টাকে কমিয়ে আনুন, আপনাদের কিন্তু ভালো হবে। আজকে এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। এই আলোচনাগুলো কিন্তু সবটাই lal kitab থেকে নেওয়া হয়েছে। আপনারা ইচ্ছা করলে লাল কিতাবের একটি আকর গ্রন্থ সংগ্রহ করতে পারেন। আড়াই থেকে তিন হাজার টাকা প্রায় দাম পড়বে। যে কোনো অনলাইন জায়গা থেকে আপনারা সেটা নিয়ে নিতে পারেন। তো যা হোক, এতক্ষণ ধরে আপনাদের সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা করা গেল। বিষয়টি ভালো লাগলে একটু লাইক শেয়ার করবেন, আর যে সমস্ত বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি একটু করবেন। আজকের মতো এখানেই রাখছি, পরের ভিডিওতে আবার আপনার সঙ্গে আবার দেখা হবে।